প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম ওয়া রহমতুল্লাহ। আশা করি মহান সৃষ্টিকর্তা আল্লাহ পাকের অশেষ মেহেরবানিতে সকলেই ভালো আছেন। বন্ধুরা, আজকের এই ভিডিওতে দেখতে পাবেন এমএস ওয়ার্ডের দুইটি অজানা শর্টকাট কি এর ব্যবহার পদ্ধতি, যা আপনার কাজের সময় বাঁচাবে এবং কাজকে আরও সহজ করে তুলবে। টিপস ওয়ান, এমএস ওয়ার্ডে কাজের শেষ সময়ে আপনি যে জায়গায় কাজ করতেছিলেন বা কারসার যেখানে রেখেছিলেন ঠিক সেখানেই ফিরে যাওয়ার পদ্ধতি। বন্ধুরা, আপনি যখন এমএস ওয়ার্ডের বড় কোনো ডকুমেন্টের ভিতরে কাজ করেন এবং হঠাৎ এক জায়গা থেকে অন্য জায়গায় চলে যান, এরপর আবার আগের জায়গায় ফিরতে চান, তখন এই শর্টকাট কমান্ড প্রয়োগ করে নিমিষেই সেই জায়গায় ফিরে যেতে পারবেন। অর্থাৎ দ্রুত বড় একটি ডকুমেন্টে কাজের জন্য অসাধারণ একটি শর্টকাট পদ্ধতি। যেমন ধরুন, আমার ওপেন করে রাখা এই একটি এমএস ওয়ার্ডের ফাইল, যেখানে অনেকগুলো পেজ আছে। এখন আপনি হয়তো এই ডকুমেন্টের পাঁচ নাম্বার পেজের এই নয় নাম্বার প্যারার এই লাল রং করা অংশের ভিতরে কাজ করতেছেন। হঠাৎ কোনো একটি প্রয়োজনে দুই নাম্বার পেজের এই চার নাম্বার প্যারাতে কোনো একটি কাজের জন্য সংক্ষিপ্ত সময়ের জন্য গিয়ে সেখানে কিছু কাজ করেছেন। এরপর আবারও আগের সেই পাঁচ নাম্বার পেজের নয় নাম্বার প্যারার যেখানে কাজ করতেছিলেন সেখানে ফিরে যেতে যাচ্ছেন। সেক্ষেত্রে এখান থেকেই কিবোর্ড থেকে শিফট কি চেপে ধরে এফ ফাইভ প্রেস করুন। এবার লক্ষ্য করে দেখুন কারসারটি ঠিক আগের জায়গায়, অর্থাৎ পাঁচ নাম্বার পেজের নয় নাম্বার প্যারার ওই লাল রং করা অংশের ভিতরে চলে এসেছে। আবার আপনি যদি এই ফাইলের একাধিক জায়গায়, অর্থাৎ ডকুমেন্টের উপরে নিচে বিভিন্ন জায়গায় কাজ করে থাকেন, সেক্ষেত্রেও একবার শিফট এফ ফাইভ চাপলে পরের জায়গায় নিয়ে যাবে, আবার চাপলে আরেক জায়গায় নিয়ে যাবে। একেই বলে go to last edit location বা গো ব্যাক পদ্ধতি। এছাড়া এই শর্টকাট কি এর আরও একটি সুবিধা হলো, ওয়ার্ড ফাইল বন্ধ করে রাখার পর পরবর্তীতে আবার ফাইলটি ওপেন করলেও ফাইলটি ওপেন হওয়ার পর কিবোর্ড থেকে শিফট কি চেপে ধরে এফ ফাইভ প্রেস করে আপনি ওই ফাইলের শেষে যে জায়গায় কাজ করেছিলেন সেখানেই ফিরে যেতে পারবেন। টিপস টু, এমএস Word এ ফরম্যাটিং কপি ও পেস্ট করার পদ্ধতি। এই ফরম্যাটিং মানে শুধু লেখার কন্টেন্ট না, তার রং, সাইজ, স্টাইল সব কিছুই। অর্থাৎ আপনি যদি কোনো লেখাকে যেমন বোল্ড, আন্ডারলাইন, লাল রঙে ফরম্যাট করে থাকেন এবং সেটি অন্য লেখাতেও নিতে চান, তখন এই শর্টকাট কমান্ড প্রয়োগ করে অতি সহজেই কাজটি সম্পূর্ণ করতে পারবেন। ধরুন ওপেন করে রাখা এমএস Word-এর এই ডকুমেন্টের ভিতরে প্রতিটি প্যারার শুরুর এই কোলন দেওয়ার আগের অংশটুকু আপনি একই ফরম্যাটে তৈরি করতে চাচ্ছেন। সেক্ষেত্রে প্রথমে যে কোনো একটি প্যারার এই অংশটুকু সিলেকশন করার পর এটাকে বোল্ড করে দেওয়া হলো, তারপর আন্ডারলাইন করে দেওয়া হলো, এরপর লাল রং করে দেওয়া হলো। এবার এই অংশটুকুর ভিতরে যে কোনো জায়গায় কারসারটি রেখে কিবোর্ড থেকে কন্ট্রোল এবং শিফট কি একসঙ্গে চেপে ধরে সি প্রেস করুন। এবার এই ফরম্যাট যেখানে যেখানে নিতে চাচ্ছেন সেখানকার সে অংশটুকু সিলেকশন করার পর কিবোর্ড থেকে কন্ট্রোল এবং শিফট কি একসঙ্গে চেপে ধরে ভি প্রেস করুন। এবার লক্ষ্য করে দেখুন ঠিক ম্যাজিকের মতো সেম ফরম্যাট এখানেও হয়ে গেছে। একইভাবে যতগুলো অংশে আপনি এই ফরম্যাট নিতে চান সেগুলো অংশে সিলেকশন করার পর কিবোর্ড থেকে কন্ট্রোল এবং শিফট কি একসঙ্গে চেপে ধরে ভি প্রেস করতে থাকুন। আজকের ভিডিও এই পর্যন্তই। বন্ধুরা, এমএস Word-এ দক্ষ হতে চাইলে শর্টকাট জানা খুবই জরুরি। আজকের এই দুটি শর্টকাট খুব বেশি পরিচিত না হলেও আমার বিশ্বাস আপনার কাজের গতি অনেক গুণ বাড়িয়ে দিবে। পরিশেষে আপনাদের উদ্দেশ্যে বলতে চাই, ভিডিওটির কার্যক্রম আপনাদের উপকারে লাগলে বা ভালো লাগলে তাহলে অবশ্যই লাইক দিবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ।